চলে গেছে, বসন্ত পড়ে গেছে, বাজার থেকে এখনও ফুলকপি বাঁধাকপি গিয়ে পারেনি। হঠাৎ বাজারে গিয়ে কর্তামশাই একটি টাটকা ফুলকপি পেয়েছে। বাড়িতে আত্মীয় এসেছিল, তার কিছু ইলিশ মাছ ফ্রিজে ছিল, সেই মশলা খাওয়া হয়ে গেছিল প্রচুর। কর্তামশাই বললেন হালকা পাতলা করে একটু ইলিশ মাছ দিয়ে মাছের ঝোল করো এই ফুলকপিটা দিয়ে। আমি ভাবলাম তাহলে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে আমি কিভাবে রান্না করি আপনাদের সাথেও শেয়ার করি। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। প্রথমে ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। ফুলকপিটা বড় বড় করে কেটে নিয়েছি, দিয়ে একটু গরম জলে নুন দিয়ে ভাপিয়ে নেব। ফুলকপির সাথে আলুও দেব। ফুলকপিটা ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে দেব। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। মাছগুলোকে হালকা করে ভেজে নেব। এপিট ওপিট করে ভেজে নিয়ে হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের ওপরেই প্রথমে আলুর টুকরোগুলো দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে তুলে নেব। যে তেল ছিল সেই তেলের ওপরেই ফুলকপিগুলোকে দিয়ে ফুলকপিগুলোকেও হালকা করে ভেজে নেব। এরপর আলু ভাজার টুকরোগুলো ওই ফুলকপির ওপর দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, স্বাদ মতো নুন দিয়ে একটুখানি সামান্য পরিমাণ জল দিয়ে ফুলকপি আলু কষিয়ে নেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব।
ঝোল ফুটে উঠেছে, এরপর ঝোলটাকে নামিয়ে নেব। কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দেব। তেল গরম হয়ে আসলে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। এরপর ওই ফুলকপি আলুর ঝোল কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এরপর ভেজে রাখা মাছগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দেব। ভাজা মশলা দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়েই নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।